পুজোয় তো রয়েছে বৃষ্টির পূর্বাভাস, কিন্তু চলতি সপ্তাহের শেষে বৃষ্টির সম্ভাবনা। হাওয়া সূত্রে খবর, দক্ষিণ পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত থেকে আন্দামান পর্যন্ত অক্ষরেখা তৈরি হয়েছে। তার জন্য আগামী শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা হয়েছে। তার জন্য আগামী শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। নিম্নচাপ সৃষ্টি হলে চলতি সপ্তাহে বৃষ্টির আশঙ্কা বাড়ছে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। শনিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়েও। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। তাছাড়া পুজোর চার দিন অর্থাৎ দশ থেকে তেরো অক্টোবর অবধি রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমবার সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকার আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তাই পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে নতুন জামা কাপড় পরে যাওয়ার সাথে সাথে ছাতা ব্যবহার করা প্রয়োজন।